বঙ্গবন্ধু শেখ মুজিবের শোক প্রকাশ করে এবার জুতা পেটার সম্মুখীন হয়েছেন সুপারস্টার শাকিব খান। আওয়ামী লীগ ফ্যাসিস্টের তালিকায় এবার শাকিবের নামটিও যুক্ত করে দিয়েছে দেশবাসী। শাকিবের প্রতি ভক্তদের যেই ভালোবাসাটা ছিল তা এবার রূপান্তর হয়েছে সহিংসতায়। সবার চোখের আড়ালে থাকা মিরজাফর হিসেবেই গণ্য করা হচ্ছে সুপারস্টার শাকিব খানকে। মূলত চলতি মাসের 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যু বার্ষিকী উপলক্ষে শোক দিবস ছিল, আর সেই জেরে শাকিবের পেজ থেকে শোক প্রকাশ করা হয়। এরপরই বিষয়টি নিয়ে ঘাঁটতে শুরু করে সাংবাদিক ইলিয়াস হোসেন। শাকিব যেহেতু যুক্তরাষ্ট্রে রয়েছে, সে কারণে শাকিবকে কটাক্ষ করে তিনি লিখেছেন, নিউ ইয়র্কে মুজিবের ভাষণ শুনতে 3-4 কোটি মানুষের ভিড়। পরবর্তীতে আরও একটা স্ট্যাটাসে শাকিবের ক্যারিয়ার নিয়েও বাজে সমালোচনা করেন। কিন্তু এই বিষয়গুলি এখানে সীমাবদ্ধ নয়। শাকিবের শোক প্রকাশ করা সেই পোস্টের ছবি ব্যানার করে রাস্তার প্রতিটি মোড়ে টানিয়ে রাখা হয়েছে এবং সেই সাথে কালচারাল ফ্যাসিস্ট হিসেবেই আখ্যা দেওয়া হয়েছে। তবে এর চেয়েও আলোচিত বিষয় হচ্ছে শেখ মুজিবের শোক দিবসে যারা শোক প্রকাশ করেছে তাদের প্রত্যেকের ছবি ব্যানার করে রাস্তায় টানিয়ে জুতা পেটা করা হয়েছে, যে তালিকার বাইরে পড়েনি শাকিব খানও। কিন্তু শাকিব তো কখনোই রাজনীতি করেনি। তিনি যদি আওয়ামী লীগ করতেন তাহলে শেখ হাসিনা থাকাকালীনে নিশ্চয়ই কোনো একটা আসন গ্রহণ করে নিতেন, কিন্তু সেই সুযোগ থাকা সত্ত্বেও মাথা পাতেননি শাকিব। তিনি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়েই থাকতে চান। তবুও এবারের মুজিব প্রসঙ্গে চোখ রাঙানির কবলে পড়েছেন শাকিব, কেননা সেই স্ট্যাটাসটি তার অফিসিয়াল পেজ থেকেই করা হয়েছে।